আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ কথা, আমার কথা কারো কানে যাবে কিনা তা তো আমি জানি না, তো আমার কথা বলতে ইচ্ছা করছে তাই আমি বলি। আজকে খবর দেখলাম আপনার ঢাকা মেডিকেল, ওইখানে আপনার 5 তারিখে 4 তারিখে যারা গুলি খেয়েছে, 16-17 দিন হয়ে গেছে, অনেক রুগী আছে তাদের শরীরের ভিতরে এখনো বুলেট। একটা ছেলে দেখলাম 17 দিন ধরে বুলেট, ওনার এই পেটের ভিতর থেকে বুলেট ঢুইকা ওনার যে লজ্জা স্থান পর্যন্ত পৌঁছাই আছে, ওইখানে বুলেটটা এখনো আছে, একসাথে দেখা যাইতেছে। তো এই পর্যন্ত উনি অনেক হাসপাতাল দৌড়াইছে, ঢাকা শহর, গ্রাম, অনেক হাসপাতাল দৌড়াইছে, 14টা না 15টা হাসপাতাল উনি দৌড়াইছে। অনেক হাসপাতালে গেট থেকেই বের করে দেয়, ভর্তি করে না, যে সরকার থেকে নিষেধ ছিল তখন, যখন আর কি দেশ স্বাধীন হয় নাই, তখন নাকি সরকার থেকে নিষেধ ছিল যারা গুলি খাইছে তাদেরকে কোনো চিকিৎসা দিবে না। তো আমার কথা হইছে ভাই, যারা এরপরে তো দেশ স্বাধীন হয়েছে ভাই, ভাই দেশের উন্নত পরে, আপনারা উন্নত দেশ পরে বানাইয়েন, উন্নয়ন পরে করেন, সবকিছু পরে করেন, আগে যারা দেশটা যুদ্ধ করছে, যারা দেশটা স্বাধীন করছে, এদেরকে আগে চিকিৎসা দেন ভাই, ওগুলো আগে বাঁচান। ওদের চোখের পানি ভাই আমরা সহ্য করতে পারি না ভাই, ঠিক আছে? আমরা ভাই দেশের বাড়িতে নাই, আমরাও প্রবাসে দেন, আমরা এই যে দেশের বাড়িতে নাই, দেখছেন? আমরা ভাই দেশের বাড়িতে নাই, খারাপ লাগে ভাই, ওদের চোখের পানি আমরা সহ্য করতে পারি না, ঠিক আছে? তো চাওয়া একটাই, যারা অসুস্থ হাসপাতালে আছে, যত রকম টাকা খরচ হয়, যত ইমার্জেন্সি পারা যায়, যত ভালো মেডিকেলে নেওয়া যায়, যদি দরকার হয় ওদেরকে বিদেশে নিয়ে ওদের ট্রিটমেন্ট দেন ভাই, ওদেরকে বাঁচান ভাই। যারা মারা গেছে, যারা শহীদ হইছে, তাদেরকে আল্লাহ জান্নাতবাসী করুক। যারা ভাই বাইচা আছে ওদেরকে ভাই বাঁচান ভাই, ওদের চোখের পানি আমরা সহ্য করতে পারি না। অনেক মানুষ আছি আমরা ভালো, যারা অনেকের রাস্তায় নামছি, আন্দোলন করছি, তারা অনেকেই সুস্থ শরীরে আছি ভাই, এরা তো ভাই বুঝতে পারতাম না ওদের কষ্ট ভাই। যারা গুলি খাইছে ভাই, আমি শুধু চিন্তা করি যে ছেলেটা শরীরের ভিতরে বুলেট নিয়ে 17টা দিন কাটাইতেছে, কিভাবে বাইচা আছে, ওর চোখের পানি ভাই সহ্য করার মতো না ভাই। ভাই দেশে কি ভাই মানুষ নাই ভাই? দেশে কি মানুষ নাই? যে জায়গায় পুরা দেশের টাকা হাজার হাজার কোটি টাকা মাইরা নিয়ে গেছে শেখ হাসিনা, সেইখানে কি দেশে কি টাকা নাই? ওদেরকে দুই চারটা ধরেন, ধইরা ওদের যে টাকা পয়সা বাড়িঘর বিক্রি করে দেন, এগুলো নিলামে তুলেন, তুইলা ভাই ওদের চিকিৎসা দেন, ওদেরকে বাঁচান ভাই। ওদেরকে যদি না বাঁচাইতে পারেন, যারা মেডিকেলে আছে এরা যদি ভালো চিকিৎসা না পায়, এরপরে যদি একটা মানুষ মারা যায়, তাই ভাই দেশ স্বাধীন করে ভাই কি লাভ হইলো ভাই? ওরা কার জন্য ভাই রাস্তায় নামছে? এই যে ছেলেটার কথা বলতেছি, ওই ছেলেটা একটা প্রাইভেট কার চালায়। ও যখন দেখছে যে ছাত্ররা গুলি খেয়ে মরে, তখন ও আর সহ্য করতে পারে না, ও আন্দোলনে নেমে আইছে। হ্যাঁ, তো ও যদি না বাঁচে ভাই, তো আপনারা দেশ স্বাধীন করে কি করবেন ভাই? এরপরে সুন্দর দেশ করবেন, উন্নত দেশ করবেন, এগুলা দিয়ে ভাই কি করবেন ভাই? ওদেরকে আগে বাঁচান ভাই। প্রতিটা মেডিকেলে যান, এই যে মহিউদ্দিন ভাই আছে, উনি অনেক মেডিকেলে যায় ঘুরে। তারপরে আরো অনেক আছেন ভাই। আমার কথা হইছে ভাই, ইমিডিয়েটলি, ঠিক আছে, ইমার্জেন্সি, এক কথা, যত ভালো ট্রিটমেন্ট দেওয়া সম্ভব, দরকার হয় ওদেরকে বাইরের রাষ্ট্রে পাঠান, পাঠাই ওদেরকে ভালো ট্রিটমেন্ট দেন, যাতে ওরা তাড়াতাড়ি সুস্থ হয় ভাই। ভাই, ট্রিটমেন্ট তো আছে ভাই, ভালো ট্রিটমেন্ট আছে ভাই, দরকার ইন্ডিয়া পাঠান ভাই, যেভাবেই হোক ভাই ওদেরকে ট্রিটমেন্ট দিয়ে ওদেরকে বাঁচান ভাই, ঠিক আছে? বেশি কিছু আর বলতাম না, এই একটাই রিকোয়েস্ট, ওদেরকে বাঁচান। সবশেষ গুরুত্বপূর্ণ একটা কথা, এই লোকটা যতগুলা হাসপাতালে গিয়ে ঘুরে আইছে, চিকিৎসা পায় নাই, জানোয়ারের বাচ্চারা ওর মার দোহাই দিছে যে ওর মায়ে নিষেধ করছে ভর্তি করার জন্য, সব কুত্তার বাচ্চাগুলো লাইসেন্স বাতিল করতে হইব। কোনো কুত্তার বাচ্চা এই হাসপাতাল আর চালাইতে পারবো না, এগুলো সবগুলো লাইসেন্স বাতিল করে দিবেন, ঠিক আছে? যারা দেশের জন্য রক্ত দিছে, জীবন দিছে, যারা অরিজিনালের মুক্তিযোদ্ধা, এরা চিকিৎসা পায় না হাসপাতালে, সবগুলা হাসপাতালের লাইসেন্স বাতিল করা চাই। একদম হাতে দইরা দইরা গুইনা গুইনা সবগুলা লাইসেন্স বাতিল করবেন।